ওরা ওদিকে বিড়ালকে জ্বালিয়ে এখানে আবার এসে জ্বালাতে। কি আছে এখানে? আয় না। এই জিনিসটা আমি প্রথম দেখলাম, এরকম আমাকে আগে আমি দেখিনি।
লায়ন কিং মুভিতে দেখেছি তো।
ম্যান্ড্রিল, ম্যান্ড্রিল বানর, এই যে এটা। আর চলে গেল ঘরে।
আয় আয় আয়, ওর কাছে আয়, আয়।
ও স্বজাতি খুঁজে পেয়েছে, আয়
আয় ওর কাছে আয়, কোলে বস।
উফ, আর হাত ব্যথা হয়ে গেল। এ জ্বালাতন, এটা আবার হাতে কাজ হয় না। হোয়াইট ডিয়ার আমি দ্বিতীয়বার দেখলাম। এর আগের বার আমি দেখেছিলাম জুনাগড় জুতে, আর এইবার দেখলাম আমাদের এখানেই আছে, বেঙ্গল সাফারিতেই আছে। কিন্তু তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন ভিডিও করতাম না। এইবার দেখে নাও। ওই দিকেরগুলোর কত বড় বড় শিং, কি সুন্দর শিংগুলো দেখেছো?
আমি ঠিক করিনি, কিন্তু ইচ্ছা আছে।
প্রচুর রকম পাখি, তার মধ্যে চোখ আকর্ষণ করলো হচ্ছে সাদা ময়ূরটা, দারুণ সুন্দর। এই তাড়াতাড়ি আয়, সাদা ময়ূর। আর এখানে যে ঘুপচু হয়ে বসে আছে, এটা কি পাখি মাঝখানটায় বুঝতে পারছি না। আর উপরে পুরো ময়না আর টিয়া। ময়নাগুলো কি দারুণ ডাকে না?
হ্যাঁ, ময়না,
এই যে কালোগুলো ময়না।
ময়না তো সুন্দর কথাও বলে না। অনেকগুলো ময়না তো রে।
হ্যাঁ,
मछली पानी में गई
এটা কোনো মানে ইয়ে এরিয়ার মধ্যে না, একদম মানে ফাঁকা জায়গায়।
আমি ব্যাগটা
কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ঘুরে সবার পা ব্যথা হয়ে গেছে। এখন ফুড কোর্টে এসছি আমরা, ফুড না, আমরা সব পানীয় নিতে এসছি। এই যে আমরা তিনজনে খাচ্ছি Sprite, Sprite slice, Hiya ice cream. Tanisha কই? তানিশা এই যে আইসক্রিম। আর আরেকজনেরটা কই?
ওই চলে আসছে বোবাটি।
বাবা ফেলে টেলে দিয়ে চলে গেল। দেখ বোবাটি খাচ্ছে এরা। এটা কি স্পেশাল, কি স্পেশাল ভালো খেতে?
না না, মিক্স চকলেটটা মিক্স করতে হবে। চায় টেস্ট এসে। ওই বোবা আছে ভিতরে। বোবা আছে? হ্যাঁ, এই যে বোবা। নড়তেছে কিছু একটা ভিতরে। বোবাই তো।
বাবা এটা বোবা ট্রি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বোবা ঠিক আছে বোবা শুধু মুখে।
নে নে নে।
ভাই তাড়াতাড়ি আরেকবার আরেকবার।
বোবা মানে ওই মুড়ির মতো।
এই দেখ আমারটা আটকে থেকে গেছে গো।
ইস বাবা, যদি উকুন থাকে তিনজনের মাথায় চলে যাবে।
ওই দাঁড়া,
আমাদের আজকের মতো ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ আন্টি প্লিজ 14 তারিখের আগে 15 তারিখের করো না কিন্তু।
এই যে পাক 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 করে যাচ্ছে তিনজন, বাকি দুজন ওইদিকে বসা।
আচ্ছা কেক খাই, কেক খাই। তুমি 14 তারিখের আগে করো প্লিজ। 15 তারিখের পরে
বাকি কথা বাড়ি গিয়ে বলবো। পরে আবার ভিডিও করতে এলাম। এই যে হিয়া রাতের খাবার খাচ্ছে পিৎজার ডোয়ের মধ্যে সকালে যে চিকেনটা তৈরি করেছিলাম, চিলি চিকেন কোডিং ছাড়া, সেটা।
ক্রিম লাল রঙের। আজকে হিল জুতো পরে হেঁটে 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 পায়ের নিচে ফসকে পড়ে গেছে। না।
আমারও খাওয়া হয়ে গেছে। আমি একটা রুটি দিয়ে একটুখানি মাংস রোল করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এসে মুখ চোখ ধুয়েছিলাম তো, তারপরে আর সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, ক্রিমও মাখিনি। সারাদিন হেঁটে হেঁটে এত টায়ার্ড হয়ে গেছি না, এসে শুয়ে পড়েছিলাম। হিয়ার আবার নাচের ক্লাস ছিল, হিয়া একটু করলো, ক্লাস করলো, তারপরে ফোনেও চার্জ ছিল না। আর কেটের নামে আমি কখনো কমপ্লেন করি না, সবসময় বলি ভালো, কিন্তু আজকে সকাল সকালই কেট এমন একটা কাজ করেছে, তখন তাড়াহুড়ো, বেরোনোর তাড়াহুড়ো, আজকের ব্লগটা বিশেষভাবে করবোই এইসব বেরো, তখন আর দেখাতে পারিনি তোমাদেরকে। এই দেখো, এরকম শুধু হাতে না পায়ে আছে, এই যে এখানটায় কেটেছে, এই যে এখানে কেটেছে। কেটকে সকালবেলা নিয়ে গেছি, ওর বাবা যেহেতু নেই আমি নিয়ে গেছি সকালবেলা। ওইখানে আরেকটা বাড়িতে কুকুর আছে, তাদের কুকুর তাদের বাড়ির ভেতরে, ভুটু বাড়ির ভেতরে। ভুটু চেঁচায়নি, কিছুই করেনি, এ দেখতে পেয়েছে নাকি যাচ্ছিল, হঠাৎ করে এমন হ্যাঁচকা টান, সামলাতে পারিনি, পড়ে গেছি। পড়ে যাওয়ার পরেও আমাকে মাটিতে ছেঁচড়ে নিয়ে গেছে, পায়ে প্রচুরটা কেটেছে, মানে জয়েন্টটা যে কি বলবো, পাতার পায়ে যে জয়েন্টের এই গোল জায়গাটা, এরকম গোলটা, ওইখানটায় কেটেছে। এরকম এখানে যেরকম জায়গায়, ওখানেও পায়েও ওরকম জায়গায়, ওখানে আরো বড়।
এত ব্যথা হচ্ছে আর না, পুরো শরীরটাই ব্যথা হচ্ছে। এত বড় একটা শরীর ওরকম খাড়ার থেকে ধপাত করে পড়া, একটা ঝাঁকুনি, গোটা শরীরটাই না ব্যথা হচ্ছে। আর মাথা খুব একটা ধরেনি, যেহেতু ছায়া জায়গা, আজকে প্রচণ্ড কড়া রোদ ছিল, ছায়া যেহেতু বনের ভেতর। এই পার্কটার বা জুটার একটা জিনিস খুব ভালো লাগে কি, এটা তো ফরেস্ট, ফরেস্টটাকে কেটে জু তৈরি হয়েছে, যার জন্য ভেতরে এত বড় বড় গাছ, অবশ্যই গাছ কাটাটা খারাপ হয়েছে, কিন্তু ভেতরে এত বড় বড় গাছ না দারুণ সুন্দর লাগে। মানে অন্য জায়গায় জু কি হয়, একটা ফাঁকা মাঠকে বা খোপ খোপ করে জু তৈরি করলো, আর এটা পুরো জঙ্গলের ভেতর তো একটা দারুণ ফিলিংস, দারুণ দারুণ লাগে এই জুটা। এই হচ্ছে সারাদিনের গল্প। ওই জু, যেটা বলতে গেলাম যে ওই বড় বড় গাছ থাকার জন্য না এত রোদ হলেও মাথা ব্যথাটা হয়নি, কিন্তু প্রচুর হেঁটেছি ভেতরে আমরা, হেঁটে হেঁটে ব্যাপক পায়ে ব্যথা, তাই এসে একটু বিশ্রাম করে নিলাম, নিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। এখন এক কাপ কফি বানাবো, খাবো, আর এখন হচ্ছে তার আগে ছাদে যাবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। আর বক বক করার কিচ্ছু নেই। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে, আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Okay, bye, good night. কতগুলো শর্ট ভিডিও বানিয়েছি, ওখানে না নেট পাওয়া যায় না, নেটের কোনো ব্যাপারই নেই। শর্ট ভিডিও বানিয়েছি, ডাইরেক্ট আপলোডের কোনো ব্যাপার নেই। কতগুলো স্লো মোশনের ভিডিও করে এনেছি, এখন আপলোড করতে গিয়ে আপলোড হচ্ছে না, বুঝতে পারলাম না কেন, পরে ঠিক আপলোড করব।